সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। ওরা ভেবেছিল, যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। নয় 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 আর কোন ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিল আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। আরেকটু জোরে বলতে হবে, ঠিক না ঠিক? কাবা রক্ষায় যে মহান রব আব্দুল মুত্তালিব তার উটগুলো ধরে নিয়ে গেল আব্রাহার সৈন্যরা। আব্দুল মুত্তালিব গেলেন আব্রাহার দরবারে, বা আব্রাহার যে তাঁবু গেড়েছে, সেই তাঁবুতে যে বললো, আমার উটগুলো ফেরত দাও। বললো, তুমি না কাবা রক্ষণাবেক্ষণ করো? বললো, কয় তুমি তো কাবার রক্ষণাবেক্ষণ করি, তুমি কাবার ব্যাপারে বললে না, তুমি উটগুলো চাইলা। কয় আমি উট চাইছি কারণ আমি উটের মালিক, কাবার মালিক তো আল্লাহ, উনার যদি প্রয়োজন হয় উনি কাবা রক্ষা করবেন, আমার উটগুলো ফেরত দেন, আমি নিয়ে চলে যাই। উটগুলো নিয়ে এসে আল্লাহ রবুল আলমিনের কাবার দরজায় দাঁড়িয়ে আব্দুল মুত্তালিব বলল, আল্লাহ ওই বাহিনীকে মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য আমার নাই, আল্লাহ তুমি যদি চাও তোমার ঘরকে রক্ষা করতে পারো। এই হস্তি বাহিনীকে আল্লাহ রবুল আলমিন ধ্বংস করেছে না করে নাই? আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল, আল্লাহর নবীকে বললেন, আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সাথে কিরাম আচরণ করলাম? আমি তাদের চক্রান্ত নস্যাৎ শুধু করিনি, ওদের একদম চা চর্বিত ভুসির নাই করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই দেশে কত আন্দোলন হলো, কত মিছিল, শাপলা চত্বর, 28 অক্টোবর, সব আন্দোলন চলে গেল। কি অনেকেই ধরেই নিল যে আর বুঝি হবে না, আর বুঝি নিস্তার। এমনকি আমার কাকা বলেই দিলে, মানুষ বাঁচে কয়দিন? বলেছে না বলে নাই? 16 বছর তো চলেই গেল। ওরা মনে করেছিল মানুষ মরে যাবে কিন্তু আমাদের ক্ষমতা শেষ হবে। আল্লাহ বলল আবাবিল পাঠালাম। পাঠাইছে না পাঠায় নাই? পাঠাইছে না পাঠায় নাই? এই ছোট ছোট বাচ্চা শিশুরা যে বলল আমি আবু সাইদ হতে চাই, পিঠে লেখা আবু সাইদ, বুকে লেখা আবু সাইদ, শহীদ হতে চায়। ছোট বাচ্চা শিশুরা বলল আবু সাইদ ভাইয়ের জন্য জীবন দিতে আসছি, তার রক্তের বদলা নিতে আসছি। এই বাচ্চা শিশুগুলো যারা রাজনীতি বোঝে না, তারাও রক্তের জন্য প্রস্তুত হয়ে গেল। ওরা বাচ্চা শিশু নয়, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নাজিল হওয়া আবাবিল। ঠিক না বেঠে?